নমস্কার বন্ধুরা, Spirituality with Priti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটি হলো মা দুর্গার পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র। বন্ধুরা, দুর্গাপূজার পুষ্পাঞ্জলি মন্ত্র বই ভেদে পার্থক্য আছে অল্প বিস্তর, কিন্তু মোটামুটিভাবে প্রায় একই। আসুন আমরা দুর্গাপূজার পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র জেনে নিই। বন্ধুরা, আমরা প্রায় সকলেই গৃহী মানুষ, তাই আমরা মায়ের পায়ে অঞ্জলি দেওয়ার সময় আমরা আমাদের কামনার বাসনার বস্তু মায়ের কাছে প্রার্থনা করে থাকি। এই পুষ্পাঞ্জলিকে সকাম পুষ্পাঞ্জলি বলে। মা দুর্গার পুষ্পাঞ্জলি মন্ত্র। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরাৈ যোগিনী কোটি পরিবৃত্তাৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাৈ নমঃ। অং আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাস্য দেহি মে। এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরাৈ যোগিনী কোটি পরিবৃত্তাৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাৈ নমঃ। অং হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরাৈ যোগিনী কোটি পরিবৃত্তাৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাৈ নমঃ। এবার মা দুর্গার প্রণাম মন্ত্র। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে।
নমঃ সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণ নমস্তুতে। নমঃ শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বন্ধুরা, মা দুর্গার প্রিয় ফুল হলো পদ্ম ফুল। যদি পদ্ম ফুল দিয়ে মা দুর্গার চরণে পুষ্পাঞ্জলি দেওয়া যায় তবে মা খুবই সন্তুষ্ট হন।
নমস্কার বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।